এবং সবচেয়ে বড় কথা হলো আমাদের সম্মানিত কৃষকগণ আছেন, আমাদের সাংবাদিকবৃন্দ আছেন, আমাদের সবাই।
খাবার উৎপাদনে আমাদের কৃষি বিভাগ ফরিদপুরের এবং একদল দক্ষ উপজেলা কৃষি কর্মকর্তা, তাদের নেতৃত্বে উপজেলা কৃষি বিভাগ যেভাবে ফরিদপুরে কৃষিতে স্বয়ংসম্পূর্ণ না, অতিরিক্ত ফসল উৎপাদনে যেভাবে মনোযোগ দিয়েছে, আমরা বাংলাদেশে ফরিদপুরকে একটি মডেল কৃষি জেলা হিসাবে পরিণত করতে সক্ষম হব। সবার ঐকান্তিক প্রচেষ্টা এবং বিশেষ করে আমাদের সম্মানিত কৃষক ভাইয়েরা, তারা যারা অক্লান্ত পরিশ্রম করে বাংলাদেশটাকে সেই করোনার কাল থেকে আজ পর্যন্ত যে খাবার সরবরাহ করছেন, যার কারণে বাংলাদেশ এখনো মাথা উঁচু করে দাঁড়াতে পারছে, সেই
পুরস্কার গ্রহণ করছে।
একটু হাতে তালি দিই তাদের জন্য।
খামে কিন্তু টাকা আছে।
এখানে খামের ভিতর টাকা আছে।
এইটার কেজি কত?
আমাদের প্রায় 3000
এটা
ওনারা বোয়ালমারী এবং
কিন্তু এটা একটু আয়না, এটা তো তখন করা হয়েছিল এটা। তাও বলছে যে আবার।